Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। তো আজকে হচ্ছে মঙ্গলবার। মঙ্গলবার ঠিক সকাল 7টা থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো অনেক হয়েছে ঘোরাফেরা, এবারে কিন্তু নিজের সংসারের দিকে মন দিতে হবে, সংসারের কাজকর্মের দিকে মন দিতে হবে, আর মন দিয়ে কিন্তু সংসারটা করতে হবে। তো ঘোরাফেরা করে আসার পর ঘরের এত পরিমাণে কাজকর্ম ছিল যেগুলো তো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তবে এই যে আবারও নিজের রুটিনে ফিরে আসার চেষ্টা করছি একটু একটু করে, একদিনে তো সম্ভব নয়। তো এবারে কিন্তু সকালবেলায় এই যে নাস্তা রেডি করতে চলে এলাম, কারণ হাজব্যান্ড তো কাজে বেরোবেন। তো এখন একটুখানি ফুরুলি বানিয়ে নেব বা তালের বড়া, যেটাই বলে থাকো না কেন। তো এই যে ভিডিওটা, এটা কিন্তু আমার খালা শাশুড়িদের যেদিনকে আমি গিয়েছিলাম সেই দিনকের ব্লগ। তো মানে সেই দিনকে শ্যুট করেছিলাম, তবে সেদিনকে তো আপলোড করতে পারিনি, তাই আজকের ভিডিওতে অ্যাড করে দিলাম। তো সকালের নাস্তা রেডি করার এই ভিডিওটা তো আর ডিলিট করে দিতে পারি না, তো ভাবলাম এই রেসিপিটা একেবারে তোমাদের সাথে ডিটেলসে শেয়ার করব। কারণ আগের দিনকে বা কদিন আগে যে আমি তালের বড়াটা শেয়ার করেছিলাম, তার রেসিপিটা অনেক দিদি বোনেরাই ডিটেলসে জানতে চেয়েছেন। তো আমি কিন্তু বেসিক্যালি তালের বড়ার মধ্যে আটা দিয়ে থাকি, অনেকে কিন্তু দেয় না। তো আমি এখানে চালের আটা দিয়েছি, আতপ চালের গুঁড়ো দিয়েছি 3 কাপের মতো, আর না সরি 2 কাপের মতো দিয়েছি। তারপরে ওখানে ময়দা দিয়েছি 2 কাপের মতো, আর 1 কাপ দিয়েছি আটা। যে আমরা আটা বাড়িতে বানিয়ে থাকি আটার রুটি, সেই আটা আমি দিয়েছি। আটা দিলে কিন্তু নরম হয়। আর 10 থেকে 15 মিনিট আগে ভিজিয়ে রাখা সুজি আর তালের যে পিউরি হয়ে থাকে সেটা, বা তালের কাঁধ যেটাই বলে থাকো না কেন, সেটা দিয়েছি। আর তার সঙ্গে কিন্তু নারকেল কোড়া আর স্বাদ মতো চিনি, স্বাদ মতো লবণ, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করো। আর আমি কিন্তু মিষ্টি জিনিসে লবণ খাওয়াটা বেশ পছন্দ করি, এতে কিন্তু মিষ্টির টেস্ট অনেক বেশি বেড়ে যায়। অনেকেই হয়তো পছন্দ করো না লবণ দেওয়াটা, তবে আমি বলবো একবার অবশ্যই দিয়ে দেখো, এতে কিন্তু মিষ্টি জিনিসের স্বাদ অনেক বেশি বেড়ে যায়।
তারপরে ভালো করে মাখিয়ে নিয়ে এর মধ্যে কিন্তু কোনো রকম কোনো পানি ব্যবহার করা যাবে না, তালের কাঁচটা দিয়েই এটা কিন্তু মাখিয়ে নিতে হবে। এর মধ্যে পানি ব্যবহার করলে টেস্টটা ভালো হবে না। তো তালের কাঁচ দিয়েই খুব ভালোভাবে মাখিয়ে নিয়ে তারপরে এই যে গরম গরম তেলের মধ্যে এখন তালের বড়াগুলো ভেজে নিচ্ছি। তো এইভাবে কিন্তু আমি আমার শাশুড়ির কাছ থেকেই শিখেছি এই রেসিপিগুলো, যেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করি সেগুলো কিন্তু আমার শাশুড়ি মায়ের কাছ থেকেই শেখা। তো এগুলো কিন্তু বেশ ভালোই হয়। এখন যেহেতু সব শিখে গেছি তাই নিজেই বানানোর চেষ্টা করি, ওনাকে আর কিছু জিজ্ঞাসা করতে লাগে না। প্রথম প্রথম যখন একবার দুবার বানাতাম তখন জিজ্ঞাসা করতে হতো মা কীভাবে করব, কোনটা দেবো না দেবো, তখন মা দেখিয়ে দিতেন। তবে এখন যেহেতু পুরোপুরি জেনে গেছি তাই এখন আর কিন্তু মাকে জিজ্ঞাসা করতে লাগে না। তবে আগে কিন্তু মিষ্টি জিনিস অনেক বেশি পরিমাণেই বানাতাম, যবে থেকে মায়ের সুগার ধরা পড়েছে তবে থেকে কিন্তু আর তেমন একটা মিষ্টি খাওয়া হয় না। কারণ মিষ্টি খাওয়ার মধ্যে তো আমাদের বাড়িতে মাত্র খুব অল্প স্বল্পই লোক, আমি, আমার শাশুড়ি আর সেই সাথে আমার মেয়ে এখন যেহেতু খাবার মতো হয়ে গেছে তাই। তো এই যে দুটো তিনটে লোক, আমার হাজব্যান্ড খুব একটা মিষ্টি খাওয়া পছন্দ করে না, তাই মা যেহেতু খুব মিষ্টি খেতে পছন্দ করে আমিও খেতে পছন্দ করি, তার মধ্যে যদি একটা মানুষ খেতে না পারে সেক্ষেত্রে কি জিনিস বানাতে ভালো লাগে বলো? সে কারণে খুব অল্প স্বল্পই এখন করে জিনিস বানাই বা খুব কমই বানাই, আগের মতো আর অত করে বানানো হয় না। তো যাই হোক, এখানে তালের বড়াটা করে নাস্তাটা সেরে নিচ্ছি। আর আজকের ব্লগটা কী হতে চলেছে সেটা তো তোমরা টাইটেল থাম্বনেলে বুঝেই গেছো। তো এই ভিডিওটা দেখার পর তোমরা প্লিজ কেউ খারাপ কিছু কমেন্ট করো না। তো বেসিক্যালি আমি যেই দিদিটার পুঁথি টাকার কাজ করে থাকি, তো উনি যেহেতু আমাদের বর্ণে নয়, উনি অন্য বর্ণের, তো তোমরা সবাই জানো, আমি অনেককেই অনেক ব্লগে শেয়ারও করেছি। আমরা যেই নতুন বাড়িতে এখন এসেছি এখানে কিন্তু আশেপাশে কোনো মুসলিম বাড়ি নেই, এখানে সবাই হিন্দু বাড়ি। মানে এই জায়গাটা হিসাবে বলছি, আমাদের পুরানো বাড়িতে তো সবাই মুসলিম, তবে এই যে জায়গাটায় আমরা উঠে এসেছি নতুন করে আমার শাশুড়ি মা জায়গা কিনে ঘর করেছে, এখানে কিন্তু সবাই হিন্দু। মানে আমাদের আশেপাশের পরিবেশটা একেবারে হিন্দু এলাকা, মানে এখানে কোনো মোল্লা বাড়ি নেই। আমাদের পাশে আছে, তবে তাদের এখন বাড়ি হয়নি, কমপ্লিট হয়নি, তারা এখনও আসেনি, হবে নতুন বাড়ি হচ্ছে, মানে আমাদেরই নিজেদের আত্মীয়র মধ্যে, মানে আমার শ্বশুরবাড়ির আত্মীয়র মধ্যেই। তো এখানে যেহেতু হিন্দু, তো সবার সঙ্গে মোটামুটি আলাপ মিল এগুলো কথাবার্তা আছে, তবে মোল্লা বাড়ির মতো অতটা তো নয়, তবু যতটুকু আলাপ আছে টুকিটাকি বাইরে ঘাটে বেরোলে কিন্তু কথাবার্তা সবার সঙ্গেই হয়। আর যেহেতু ওনার আমি পুঁতি টাকার কাজ করি, তাই ওনার সঙ্গে আলাপটা একটু বেশি, মানে যাওয়া আসা কথাবার্তা। আর আমার মেয়েকে তো উনি প্রচুর পরিমাণে ভালোবাসেন। আমার বাড়িতে যখন কাজ দিতে আসেন বা আমি যখন কাজ দিতে যাই, আমার মেয়ে ওনাদের বাড়িতে গেলে না একেবারেই আসতে চায় না, এত পরিমাণে ভালোবাসে।
তো এমনিতে কথাই আছে, যারা মানে যেই বাচ্চারা বেশি ভালোবাসা যেখানে পায় সেখানে কিন্তু থাকতে চায়, ওখানেও বেশি ভালোবাসা পায়, মানে সবাই ওকে খুব ভালোবাসে, তাই ওখান থেকে না ও আসতে চায় না গেলে। খুব খেলাধুলো করে। আর সেই সাথে ওনার একটা 9-10 বছরের মতো একটা ওনার মেয়ে আছে, তো ও খুব ভালোবাসে আমার মেয়েকে। তো সেই কারণে ওখানে গেলে ওর খেলাধুলাগুলো মানে খেলনাকুটিগুলো নিয়ে খেলাধুলো করে, তো সে কারণে আরোই ও আসতে চায় না। তো যাই হোক, এখানে ঝটঝট করে নাস্তা রেডি করার পর সংসারের কাজকর্মগুলো সেরে ফেলি, তারপরে রেডি সেডি হয়ে চলে যাব। একটু দেরি করেই যাব, এখন যাব না, এই 12টা 12:30 নাগাদ বেরোবো। আর কালকেরে খালা শাশুড়ির বাড়ি থেকে আসার পরে রাত্রিবেলা ভাত রান্না করেছিলাম, সেই ভাত কিন্তু অনেকটা পরিমাণেই আছে, তো সেই কারণে আর দুপুরে রান্নার তো কোনো ঝামেলা নেই। হাজব্যান্ডও কাজে বেরিয়ে গেছেন, তো যা হবে রাত্রে দেখা যাবে। তো যাই হোক, এখানে আমি কাজ করছি, আমার মেয়ে দেখতে পাচ্ছ কতটা পরিমাণে বিরক্ত করছে। তো কী আর করা যাবে, বিরক্ত করলেও কিছু করার নেই। চলো এবারে আমার কিছু মিষ্টি দিদি বোনেদের কমেন্টে রিপ্লাই দিয়ে দিই। তো অনেকগুলো কমেন্টের মধ্যে একটা খুব কমন কমেন্ট যেটা খুব অনেকেই তোমরা করেছো যে আমার খালা শাশুড়ি মায়ের বাড়ি কোথায়। তো আমার খালা শাশুড়ি মায়ের বাড়ি হচ্ছে বাটাই। তো বাটার যে নদীর ধার আছে ওখান থেকে যদি বাইকে করে যাতায়াত করা যায় তাহলে 5 মিনিট লাগবে, আর যদি হেঁটে যাতায়াত করা যায় তাহলে 10 মিনিট লেগে যাবে। মানে তোমরা যারা চেনো মিনি বাসের যে স্ট্যান্ড আছে, মিনি বাস যেখানে আর কি ওখানে স্ট্যান্ড বাটার, যেখানে বাটা মিনি যেখানে আর কি মেন স্টপেজ রয়েছে, সেইখান থেকে মোটামুটি হেঁটে যদি যায় তাহলে 5-7 মিনিট মতো লাগবে। তো আমরা কিন্তু ডাকঘর থেকে বাটা মিনি করেই গিয়ে ওখানে নেমেছিলাম, নেমে তারপর হেঁটেছিলাম। তো এবারে তোমাদের বলে দিলাম যে আমার শালা শাশুড়িমায়ের বাড়ি কোথায়। তো এই যে রেডি সেডি হয়ে একেবারে গোসল করে মেয়েকেও গোসল করিয়ে রেডি করে চলে এসেছি। আর এই যে এসে ওকে এই যে দেখেছো পুতুলগুলো নিয়ে খেলতে বসে গেছে। এখানে আসলে কিন্তু এটাই করে, পুতুলগুলো নিয়ে খুব খেলাধুলা করে, এই কারণে ও এখান থেকে যেতেই চায় না, মানে আমার কাছে তো আসতেই চায় না, বাড়িতে যেতেই চায় না। তো এখানে প্রায়শই ও থেকে যায়, অল্প কিছু সময়ের জন্য ওকে রেখে দিয়েও যায়, কোনো সমস্যা হয় না। যেহেতু খেলাধুলা করে তো কান্নাকাটির তো কোনো ব্যাপারই নেই। আর বাড়িটা যেহেতু আমাদের একদমই ঘরের সামনে, খুব একটা দূরে নয়, 2 মিনিট হাঁটা পথ আর কি। তো সে কারণে ওকে রেখে দিয়ে গেলেও কোনো সমস্যা হয় না, কান্নাকাটি করলেও কিন্তু আমার মানে উনি দিদি উনি দিয়ে আসেন, আর বা উনি ফোন করলে আমি এসে ওকে নিয়ে যাই। তো এই যে এখানে এসে বেশ কিছুক্ষণ এই যে পুতুলটাকে নিয়ে খেলাধুলা করছিল, ওনার মেয়েও ছিল।
তো ওর সঙ্গে মেয়েটার নাম হচ্ছে তুলি। তো আমার নামটাও কিন্তু ভীষণ পছন্দ। তো এই তুলির সঙ্গে না প্রচণ্ড পরিমাণে খেলাধুলা করে, জানো তো। তো সেই কারণে আর এই যে চুটকিগুলো ওকে বেঁধে দিলেও খুলে দেয়, বেঁধে দিয়ে এসেছি, এসেই কিন্তু খুলে দিয়েছে। তারপর ওর কাকিমা ওকে বেঁধে দিচ্ছে। তো এই যে চুটকিগুলো বেঁধে দিচ্ছে, ও কিন্তু ওর কাকিমা বাঁধছে, চুপ করে আছে। দেখো আমি বাঁধলে না খুব দুষ্টুমি করে। আর বাঁধার পর আর খোলেনি, বাঁধাটাই ছিল। তারপর এই যে খাওয়া দাওয়া করতে বসবো। তো কি খাওয়া দাওয়া করতে এসেছি তোমরা অনেকেই তো বুঝেই গেছো, ভিডিওর মধ্যেও বুঝে গেছো, আর তোমাদের তো আলাদাভাবে বলার কিছুই নেই। তো মঙ্গলবার নাগাদ যেহেতু রান্না পুজো ছিল, তো সেই রান্না পুজো খেতেই আমি এনাদের বাড়িতে নেমন্ত্রণ খেতে এসেছি। তো বিয়ের আগেও আমি অনেক বন্ধুর বাড়ি এই যে রান্না পুজো খেয়েছি। আমার অনেকই হিন্দু বন্ধু ছিল, তাদের বাড়িতেও আমি অনেকবার খেতে গেছি। তো এই যে এখানে এসে খাওয়া দাওয়া করতে বসবো। তো এখানে একটু খাওয়া দাওয়াটা তোমাদেরকে দেখিয়ে দিলাম, মানে খাবার দাবার তো অনেকেই জানো, অনেকেই জানো না, তো একটু দেখিয়ে দিলাম। তো এই যে খাওয়া দাওয়া করতে বসবো। আর চলো তোমাদের কিছু কমেন্টের এবারে রিপ্লাই দিয়ে দেওয়া যাক। সাকিলা ডেলি লাইফস্টাইল থেকে দিদিভাই কমেন্ট করেছেন, খুব ভালো হয়েছে, অনেক ধন্যবাদ গো দিদিভাই, তুমি এত সুন্দর কমেন্ট করেছো। বিতি আক্তার দিদিভাই কমেন্ট করেছেন, নাইস আপু, পাশে থাকবেন। তো অনেক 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 দোয়ার অনেক ভালোবাসা রইল। মোমেন উদ্দিন আইডি থেকে দিদিভাই কমেন্ট করেছেন, আসিফ 002 দিদিভাই কমেন্ট করেছেন, মালিক ক্রিয়া দিদিভাই, ইকবাল মোল্লা, কেয়া ইসলাম দিদিভাই কমেন্ট করেছেন যে আপু আমি কেয়া, বাংলাদেশ থেকে তোমার ভিডিও প্রতিদিন দেখি, অনেক ভালো লাগে, আমি তোমার ব্লেন্ডার মেশিন সম্পর্কে জানতে চাই, প্লিজ রিপ্লাই দিও। তো দিদিভাই তুমি কি ব্লেন্ডার মেশিনের কথা বলেছো আমাকে একটু ভালোভাবে কমেন্টে জানিও তো, যে আমি যে মেশিনটা রিসেন্টলি কিনেছি ওই মেশিনটা নাকি আমার মিক্সার মেশিনের কথা বলেছো, তুমি একটু কমেন্টে আমাকে জানিও, তাহলে ডিটেলসে আমি পরের ব্লগে শেয়ার করবো ইনশাআল্লাহ। আর তোমার জন্য অনেক দোয়া আর অনেক ভালোবাসা রইল। এসকে আব্বাস আইডি থেকে দিদিভাই কমেন্ট করেছেন, খুব ভালো লাগলো দিদিভাই, আমাইরা সোনা খুব দুষ্টু হয়েছে, আমার ছেলেও তোমার ভিডিও দেখতে খুব ভালোবাসে, ওর নাম রাফাত। তো রাফাত সোনা আব্বার জন্য অনেক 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 দোয়া আর অনেক ভালোবাসা রইল। আর তুমি এত সুন্দর কমেন্ট করেছো তার জন্য thank you. Asura Khatun, Sumaiya Khatun, Ruzina, Saddam Sheikh, simple lifestyle থেকে দিদিভাই। তো তোমাদের সবার জন্য অনেক দোয়া আর অনেক ভালোবাসা রইল। তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করো, তো তার জন্যই কিন্তু আমি ভিডিও বানানোর জন্য আর কি উৎসাহিত হই। তো তোমরা এভাবেই আমার পাশে থেকো, এটুকুই বলবো। তো এই যে খাওয়া দাওয়া শেষ করে এবারে বাড়ি যাচ্ছি। আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল।